আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বাবস্থায় দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাবস্থায় সকল হালতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। এজন্য আমরাও সর্বাবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করব, দোয়া করার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরিফ পড়ে নেব। কেননা হাদিস শরীফে এসেছে, কুল্লু দুআউন মাহজুবুন হাত্তা ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেক দোয়াই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ না পড়া পর্যন্ত বাধাপ্রাপ্ত অবস্থায় থাকে। এজন্য আমরা যখন অন্য হাদিসে এসেছে, যখন নামাজ শেষ করবে আল্লাহ তাআলার প্রশংসা করবে, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবে, এরপর যা মন চায় দোয়া করবে। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বাবস্থায় আমরা দরুদ শরীফ পাঠ করব। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে নির্দেশ দিয়েছেন কোরআনুল কারীমে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নিদর্শন হচ্ছে প্রিয় নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। হাদিস শরীফে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমি নবীর সবচেয়ে নিকটতম হবে যেই ব্যক্তি আমি নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে। আমরা এই ভিডিও থেকে ছোট্ট একটি দরুদ শরীফ আমরা শিখে নিব, যেই দরুদ শরীফ সম্পর্কে বর্ণিত হয়েছে, কেউ যদি এই দরুদ শরীফখানা মাত্র 11 বার এক নিঃশ্বাসে যদি পড়তে পারে তাহলে তার মুখের দুর্গন্ধ দূর হবে। তাহলে চলুন আমরা এই দরুদ শরীফখানা শিখে নেই। দরুদ শরীফখানা হচ্ছে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যিত তাহির, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যিত তাহির। এই দরুদ শরীফখানা এক নিঃশ্বাসে 11 বার পাঠ করতে হবে, তাহলে মুখের দুর্গন্ধ দূর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন।